আল্লাহর ওলি যারা ছিলেন, আল্লাহর প্রিয় বান্দা যারা ছিলেন, তারা অন্তর্দৃষ্টির মাধ্যমে অনেক কিছু দেখতে পাইতেন। তাদের কাশফ ও কারামত ছিল। ওলি আল্লাহ আমরা এখন মানতেই চাই না। ওলি আল্লাহ যাদের উসিলায় আমরা দিন পাইলাম, ইসলাম পাইলাম। ইসলাম কি আমার আপনার নিকটে সরাসরি আসমান থেকে পড়ছে? হ্যাঁ, ইসলাম কাদের মাধ্যমে পাইছি আমরা? ওলি আল্লাহ, আল্লাহর ওলি আল্লাহদের মাধ্যমে আমরা ইসলাম পাইছি। আজকে আমরা এই সমস্ত ওলি আল্লাহদেরকে কি করি? গালাগালি করি, গালি গালাজ করি। আছেন একদল ভণ্ড, তারা যদি আমাদের দেশে না আসতেন, শুধু ইয়ামান থেকে না আসতেন ইসলাম প্রচার করার জন্য, তাহলে আমরা কি দিতাম? ইসলাম থেকে দূরে সরে থাকতাম। ইসলাম সম্পর্কে আমাদের কোনো কি হতো না, ধারণাই থাকতো না। ইসলামী শিক্ষা থেকে আমরা দূরে সরে থাকতাম। শাহজালাল ইয়ামানি বলেন, শাহপরান বলেন, 360 আলিয়া বলেন, তাদের কারণেই বাংলাদেশে ইসলাম কি হয়েছে, প্রচার প্রসার লাভ করেছে। কিন্তু ওই সমস্ত অলিয়া আউলিয়াদেরকে আমরা কি করে গালি দিই? সাবধান, অলিয়া আউলিয়াদের সাথে, হক্কানি অলিয়া আউলিয়াদের সাথে কোনো বেয়াদবি করা যাবে না। আল্লাহ কি বলছেন? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তো বলতেছে যখন নামাজ পড়ব খেয়াল কি করব? আল্লাহ আমাকে দেখতেছে। যখন কোরবানি করব তখন মনে মনে খেয়াল করব আল্লাহ আমার দেখে না। আল্লাহ দেখে কোরবানির সময়? না না, দেখে না। তো কে বলছে দেখে? যাকাত যখন আদায় করি তখন আল্লাহ দেখে না, দেখে? তাহলে এখানে এসে আমরা মনে করি না আল্লাহ দেখে না, লামসাম দিয়ে যাকাত আদায় করে দিই। কোরবানি যখন করি তখন বলে আল্লাহ দেখে না, কিন্তু এখানে আল্লাহ না দেখলো আমরা আল্লাহ দেখাইতে চাই, জোর করে দেখাইতেছি, আল্লাহ দেখবে না, দেখো কোরবানি করতেছি আমরা। প্রত্যেকটা হালতে, প্রত্যেকটা ইবাদতের মুহূর্তে আমাকে আপনাকে এ খেয়াল রাখতে হবে আমি আল্লাহকে দেখতেছি। যদি এই হালত, এই অবস্থা সৃষ্টি করতে না পারি, কমপক্ষে এতটুকু ধারণা রাখতে হবে আমার আল্লাহ আমাকে দেখতেছে। কথা বুঝছেন? এখন যদি আল্লাহ আমাকে দেখতেছেন, তাহলে নামাজের মাঝে দাঁড়াইয়া সেরা একবার ডানে, একবার বামে, একবার লাল বাতির দিকে, একবার ফ্যানের দিকে। ফ্যানটা কি আস্তে আস্তে করতেছে না জোরে করতেছে? হ্যাঁ, লাল বাতিটা কি জ্বালাইছে না জ্বালাইছে না? হ্যাঁ, আমার পাশে কে আছে, আমার পাশে কেউ আছে কি আছে না? পরে না একদল মুসল্লি নামাজ আইসা এটা কি তামাশা? নামাজ কি তামাশার জায়গা? কার সামনে দাঁড়াইছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যখন আজান হয়ে যায় আমার চেহারা পরিবর্তন হয়ে যায়, চেহারার মধ্যে একটা ভীতি সঞ্চার করে, কারণ আমার আল্লাহর দিকে আমাকে ডাকা হচ্ছে, এখন আমি আহকামুল হাকিমিন আল্লাহর সামনে দণ্ডায়মান হব। আর দুনিয়ার একজন নেতা, যে নেতার কোনো ভ্যালু নাই, যে নেতার কোনো কি নাই, ভ্যালু নাই, আছে ভ্যালু। ওই নেতার সামনে আপনি দাঁড়ানোর সময় কত বিনয়ের সাথে আপনি দাঁড়ান, হ্যাঁ, আপনার বিনয়ের শেষ থাকে না। নেতা বললে জি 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 জি, মুখে ফেনা বের হয়ে যায়। নেতা যদি বলে এখন রাত, হ্যাঁ রাত, যে এটাই রাত্র, এখনই রাত্র, দিনকে রাত্র বললে এটাই ঠিক আছে। নেতা যদি অন্যায় করতে বললে অন্যায়কে আমরা সাপোর্ট করি, কিন্তু আমার আল্লাহর সামনে আমি দাঁড়াবো, আহকামুল হাকিমিন যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, কুল কায়নাত সৃষ্টি করেছেন, তার সামনে দণ্ডায়মান হব, আমার আপনার অন্তরে কোনো ভয় কাজ করে না। এই জন্য আহকামুল হাকিমিনের সামনে যখন দাঁড়াবো খুব বিনয়ের সাথে, খুব ভদ্রতার সাথে, একাগ্র চিত্তে, খুশু খুশুর সাথে কি করতে হবে, দাঁড়াতে হবে এবং উত্তম পোশাক নিয়ে দাঁড়াতে হবে। আপনি দুনিয়ার কোনো মজলিসে নর্মাল পোশাক পরে যেতে পারেন না, যান না, লজ্জা পান, আমার নেতা দেখবে, আমার অমুকে দেখবে, তার সামনে আমি কিভাবে নর্মাল কাপড় পরিধান করে যাই। একটা অনুষ্ঠানে গেলে আপনি উন্নত মানের কাপড়টা খুঁজেন, ভালো কাপড়টা খুঁজেন যে কোন কাপড়টা ভালো, কোন কাপড়টা উন্নত মানের, দেখানোর জন্য হলো কি করে উত্তম কাপড়টা আমরা পরিধান করি, যে আমার সহপাঠীকে দেখাইতে হবে না আমার পোশাকটা ভালো উন্নত মানের, আমার নেতাকে দেখাতে হবে আমার পোশাকটা উন্নত মানের। আর আপনাকে যে সত্তা সৃষ্টি করেছেন আহকামুল হাকিমিনের সামনে আপনি মসজিদে আসছেন নামাজ পড়ার জন্য, নামাজ আদায় করার জন্য, আপনি যা তা পোশাক পরে চলে আসলেন, আপনার লজ্জা লাগে না? এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আল্লাহর সামনে দাঁড়ানোর সময় খুবই বিনয়ের সাথে আমাদেরকে দাঁড়াইতে হবে। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে ইবাদত বন্দেগী করো যেন তুমি আল্লাহকে দেখতেছ। আর যদি এই অবস্থা সৃষ্টি করতে না পারো তাহলে তুমি মনে মনে খেয়াল করো আমার আল্লাহ আমাকে দেখতেছে।
আমার আল্লাহ আমাকে দেখতেছে, এই ধারণা যার অন্তরে আছে ওই বান্দা গুনাহ করতে পারে না। আপনি যখন জিনা করতে যাইবেন, যখন আপনার অন্তর আল্লাহর ভয় থাকবে এবং আপনার অন্তর যখন থাকবে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, বলে না জিনা করা যাবে না। আপনি যখন সুদ খাইতে যাবেন, মনে মনে যখন চিন্তা করবেন আমার আল্লাহ আমাকে দেখতেছেন, তখন সুদ খাওয়া চলবে না। আপনি ঘুষ খাইতেছেন, আপনার অন্তরে যখন এই চিন্তা থাকবে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, তখন আপনার সুদ খাওয়া চলবে না। আপনার যখন মানুষের জমি জোর দখল করতে যাচ্ছেন, আপনার অন্তরে যখন থাকবে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, তখন মানুষের জমি জোর জবরদস্তি ভাবে দখল করা চলবে না।